শোনেন, আল্লাহ মাফ করুক আমাকে সবাইকে। হাদিসের মধ্যে আসছে তেহাত্তর জনের মধ্যে বাহাত্তর জন লোক জাহান্নামী, একজন লোক বেহেশতি। হাজার লোকের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামী, একজন বেহেশতি। একই জিনিসটা বড় কঠিন না? আসতে কয়। এই জন্য ইমান হওয়া লাগবে কি? মুখ খুলে বলেন কি আবার কন কি ভেজাল? নির্ভেজাল। আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর দ্বিতীয় নাম্বার বলছিলাম আমলে সলেহ, নেক আমল। আমল মানে কাজ, নেক মানে ভালো। কি কাজ? প্রথম ঈমান, এরপরে ভালো কাজ। এই দুইটা যদি করা যায়, আমার মালিক ঘোষণা করছেন ফেরদাউস বেহেশত। সুবহানাল্লাহ, কথা ঠিক কি না? এই আল্লাহর বান্দারা, পর্দা হলে মা বোনেরা, নেক আমল ভালো কাজ কোনটা? আমরা চরমোনাই আল্লাহরা বলি, এই এই কাজ যদি আপনারা করতে পারেন তাহলে নাজাত পেয়ে আল্লাহর রহমতে জান্নাতে যাইতে পারবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। কি বলি না বলি না? কথা কয় না? আবার দেখবেন এই আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার, তারাও তো একটা আমলের কথা বলে না? ভুল কইছি? বলে কি বলে না? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তারাও একটা আমলের কথা কয় না? তাবলিগ জামাত, জামাতে ইসলাম, সারসিনা, ফুরফুরা, জৈনপুর, আরও আরও, এরাও একটা আমলের কথা বলে না? আমরা সর্বনাইয়ালারাও বলি। এখন নেক আমল কোনটা? একটা মাপকাঠি দেই, মাপকাঠিটা মনে রাখেন। এই মাপকাঠির উপরে ভিত্তি কইরা নেক আমল কোনটা, কোন নেক আমল না, এটা বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নামাজের মধ্যে আপনাকে আমাকে শিক্ষা দেয় না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দেয় কি দেয় না? মাবুদ গো, আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমে চালান, দোয়া করি না? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কোন পথে কোন সিরাতাল মুস্তাকিম আল্লাহ শিক্ষা দেয়। যেই পথে চলার পরে আপনার পক্ষ থেকে যাদের উপরে আপনার নেমাত বর্ষিত হয়েছিল তাদের পথে আমাদেরকে চালান। সুবহানাল্লাহ বলেন না? এখন কাদের উপর আল্লাহ নেমাত বর্ষিত হয়েছে? আল্লাহ নিজে আবার পরিচয় দেয় কোরআনুল কারীম অন্য আয়াতে, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই কিন্তু মাপকাঠি। বলেন নবীদের আমল, বলেন সিদ্দিকিনদের আমল, বলেন শুহাদা কেরামদের আমল, বলেন তাদের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত নেককার পরহেজগার আল্লাহ ওয়ালাদের আমল।
এইটা হলো নেক কাজ। এটা কি? এখন বাজানদেরকে বলবো, চরমোনাই আলারা যে আমলের কথা বলে সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে মেলে কিনা। যদি মেলে নেক আমল, যদি না মেলে ওটা নেক আমল না। আসতে বলে। সারসিনিয়ালারা কি বলে, জৈনপুর কি বলে, জামাতে ইসলাম কি বলে, এই নেক আমল কিন্তু সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে কি করতে হবে? মিলান লাগবে। নালে কিন্তু বাজানা আমল করবা, কষ্ট করবা, কিন্তু নেক আমল হবে না। একের কথা সহজ, এটা বুঝলেন না এখন? এ আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, তার আসার কোনো কারণ নেই? আছে কয়? আছে না নাই? আল্লাহ রসুল বলেন, আমাকে আল্লাহ পাঠাইছেন কেন? বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পাঠাইছে ওস্তাদ হিসাবে। আসতে কয়। এখন ওস্তাদ হলে ছাত্র লাগবে না? আল্লাহর হাবিবের সোয়া থেকে দেড় লক্ষের কাছাকাছি ছাত্র ছিল, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। তাদেরকে বলে কি? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবায়ে কেরামদেরকে আমল শিখাইছেন। আসতে বলে। আল্লাহর হাবিব নিজে তাদেরকে আমল শিখাইছেন। শোনেন, সাহাবায়ে কেরামদেরকে যারা দেখছে তাদেরকে বলা হয় তাবি। কি বলা হয়? এই আমাদের আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনি কিন্তু তাবি ছিলেন, তিনি সাহাবায়ে কেরামদেরকে দেখছে। আমাদের ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনি সাহাবায়ে কেরামদেরকে দেখছে, এই জন্য তাবি বলা হয়।